আবারও ছিনতাই বিশালগড়ে। চুরি, ছিনতাই, খুন, ধর্ষণ, অবৈধ পাচার সহ একের পর এক বিভিন্ন ঘটনায় এ যেন অপরাধ নগরীতে পরিণত হয়েছে বিশালগড়। রাজ্যের বাঘা বাঘা পুলিশ অফিসারদের থানার দায়িত্বে পাঠিয়েও কাজের কাজ কিছুই হচ্ছে না। গত রবিবার প্রকাশ্য দিবালোকে খুনের ঘটনার রেশ কাটতে না কাটতেই বুধবার দুপুরে ফের দু লক্ষ টাকা ছিনতাইয়ের ঘটনা সামনে এলো। ঘটনার বিবরণে জানা যায়, কিল্লা থানাধীন নিত্যবাজার বাপ্টিস্ট মিশন প্রাইমারি স্কুলের শিক্ষক ভানরুপিয়া মলসম স্কুলের অডিটর দুই লক্ষ টাকা নিয়ে স্কুটিতে করে স্কুল থেকে Agartala যাচ্ছিল। যাওয়ার পথে বিশালগড় সিপাহীজলা নৌকাঘাট এলাকায় জাতীয় সড়কের পাশে স্কুটি থামিয়ে প্রাকৃতিক কাজ সারতে নামে। অভিযোগ, তখন একটি বাইকে করে দুজন ছিনতাইবাজ এসে ভানুরুপিয়া মলসমকে গলায় ছুরি ধরে তার কাছ থেকে টাকার ব্যাগটি ছিনতাই করে নিয়ে যায়। ঘটনার পরিপ্রেক্ষিতে বিশালগড় থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে বিদ্যালয়ের পক্ষ থেকে। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন সহ আশপাশের বিভিন্ন সিসিটিভি ক্যামেরার ফুটেজগুলো পর্যবেক্ষণ করছে। যদিও ঘটনাটি এখনও তদন্তধীন, তবু একের পর এক ছিনতাইয়ের ঘটনায় গোটা রাজ্যবাসীর কাছে কালিমালিপ্ত হচ্ছে বিশালগড়ের নাম। উল্লেখ্য, গত কিছুদিন পূর্বে বিশালগড় বাইপাস সড়কে মুড়ির গাড়ি থেকে লক্ষাধিক টাকা ছিনতাইয়ের ঘটনার পর বিধায়ক সুশান্ত দেবের তৎপরতায় এ ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড কিছুটা হ্রাস পেলেও ফের মাথাচাড়া দিয়ে উঠছে দুষ্কৃতিকারীরা। রাষ্ট্রপতি কালাসপ্রাপ্ত পুলিশ বাবুদের হেলামিতে বিশালগড়ের আইন শৃঙ্খলা ডুবন্ত নৌকাতে পরিণত হয়েছে এবং এই আইন শৃঙ্খলা পুনরুদ্ধারে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হস্তক্ষেপ দাবি করছে আপামর বিশালগড়বাসী।
আজকে সকালে আমাদের ব্যাপটিস্ট প্রাইমারি মিশন স্কুল থেকে একজন শিক্ষক স্কুল টাকা অডিট করার জন্য Agartala বিসিএম কোয়ার্টারে যাইতাম গেছি। তো ঠিক এগারোটা, বিটুইন এগারোটা টু বারোটা তারা এই জায়গাতে পেশাব করতাম গেছে।
এটা এটা কোন জায়গা, এটা স্পটটা?
স্পটে
সিপাহীজলা।
সিপাহীজলা নৌকাঘাট, এখানে পেশাব করতাম গেছে, পেশাব ধরছে।
আচ্ছা,
তারপরে হঠাৎ করে এখানে বাইক দাঁড়ায় দিছে, দুইজন আয়া চাকু দিয়ে তারা ধমকে দিছে। ধমকে দেওয়ার পর তারা হঠাৎ করে তার ব্যাগটা টাইনা নিয়ে গেছে।
তারা কি বাইকে আসছিল না গাড়িতে আইছিল?
বাইকে আছে, বাইকে বাইকে আয়া
আচ্ছা, আর যিনি যে ব্যাগটা ছিনতাই করে নিছে ওইখানে কত টাকা আছিল?
এখানে দুই লাখ টাকা আছে।
এনে কি করে?
এখানে মাস্টার করে ব্যাপটিস্ট মিশন প্রাইমারি স্কুলে, নিত্যবাজার, আন্ডার কিলা পিএস।
কোন স্কুলে? কোন জায়গায় এটা? নিত্যবাজার মানে কোন? কিল্লা পিএস।
হ্যাঁ হ্যাঁ
এখন কি আপনারা কমপ্লেন রেজিস্টার করছেন?
ওখানে আমরা হ্যাঁ পুলিশ আছে, বিশালগড় পিএসএ গিয়ে আমরা কমপ্লেন করছে।
পুলিশ আইছে?
প্রশাসন বন্ধুরা খুব সাহায্য করছে, ওখানে তারা স্পটে আছে।
তাই নাম কি?
ওয়ান রপুই মশো।
আচ্ছা, তাহলে Agartala যেতে আসো।
হ্যাঁ হ্যাঁ Agartala যাচ্ছে।